আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? job circular two zero চ্যানেলের আরেকটি নতুন চাকরির ভিডিওতে আপনাকে স্বাগতম। বসুন্ধরা গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি job circular two zero চ্যানেলে নতুন একজন দর্শক হয়ে থাকলে অবশ্যই চাকরির ভিডিও সবার আগে পেতে job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে উপস্থাপনা করা হয় এই চ্যানেলে, তাই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রতিষ্ঠানের নাম বসুন্ধরা গ্রুপ, পদের নাম হলো manager H R and admin, বিভাগ বিএলপিজিএল, মংলা প্লান, পদ সংখ্যা একটি। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ পঞ্চাশ বছর পর্যন্ত। কর্মস্থল বাগেরহাট, মংলা। বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুবিধা দেওয়া হবে। Mobile bill, provident fund, gratuity, দুপুরে খাবারের সুবিধা, আংশিক ভর্তুকি, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। আর আবেদনের শেষ তারিখ হলো চার আগস্ট দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আর আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন করার জন্য আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে চলুন সেটি দেখে নেওয়া যাক। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টে এমবিএ পাস থাকতে হবে। অন্যান্য যোগ্যতা থাকতে হবে এইচ আর এন এবং অ্যাডমিন পরিচালনা দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে আট বছর। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিনিয়ত সবার আগে পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে অলে প্রেস করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে উপস্থাপনা করা হয় এই চ্যানেলে, তাই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।